ভারত ও বাংলাদেশ সীমান্তের ফাঁকা জায়গায় এবার কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য নেওয়া হলো উদ্যোগ। সম্প্রতি শুরু হয়েছে জমি সমস্যাও। জমি অধিগ্রহণ না হওয়ার জন্য অনেক ক্ষেত্রেই সমস্যা দেখা দেয়। এবার রাজ্য সরকারের সিদ্ধান্ত বিএসএফ কে সরকার খাস জমি দেবে। সোমবার মন্ত্রিসভার বৈঠকে ওই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। নদিয়া জেলার করিমপুরে এই বেড়া দেওয়া হবে বলে সূত্রের খবর। ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর কাঁটাতারের ফাঁকা অংশ পূরণ করার জন্য নয় একর সরকারি খাস জমি হস্তান্তরিত হবে। বিএসএফ এই জমি সমস্যার কথা অনেকদিন ধরেই জানাচ্ছিল। কাঁটাতারের বেড়া দিতে ও আউটপোস্ট তৈরি করতে সমস্যা হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর। এবার রাজ্য সরকারের দেওয়া জমির ওপর কাঁটাতারের বেড়া দিতে চলেছে বিএসএফ। তবে নব্বই একর জমিতে যদি কাঁটাতার দেওয়া হয় তাহলে হয়তো অনুপ্রবেশের সংখ্যাটা অনেকটাই কমবে বলে মনে করছে ওয়াকিবহল মহল। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ ও ভারতের সীমান্ত নিয়ে মাঝে মধ্যে যে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে তার কারণেই রাজ্য সরকার জমি দেওয়ার জন্য দ্রুত উদ্যোগ নিয়েছে বলেই সূত্রের খবর। রাজ্যের এই হেন প্রচেষ্টায় খুশি এলাকাবাসী।
রাজ্য সরকার যে জমি দান করেছে এটা আমরা প্রত্যেকেই খুশি। কারণ হচ্ছে দীর্ঘদিন থেকে যে তার কাটা নিয়ে সমস্যা চলছে, সেই তার কাটা হওয়ার পরেও কিন্তু এখানে প্রত্যেকটা গ্রাম বা জনসাধারণের জন্য একটা গেট দরকার। যেহেতু আমাদের এখানে মাথাভাঙা নদী আছে, নদীতে দীর্ঘ দিন থেকে চান বা অন্যান্য কাজ এখানে করে থাকে পাবলিক। জলের প্রচুর সংকট, এই সংকটের জন্য এখানে আমাদের টিউবওয়েলের লেভেলও শর্ট, যার জন্য লেভেল শর্টের জন্য টিউবওয়েলে ভালো জল ওঠে না। এখানে প্রায় আমাদের একটা বুথের আন্ডারে প্রায় দেড় হাজার লোক, বারোশো প্লাস ভোটার। এতগুলো জনসাধারণ কোথায় যাবে, যাওয়ার কোনো জায়গা নেই। কারণ সেজন্যই পাবলিকের একটাই আন্দোলন বা আবেদন, এই গ্রামের জন্য এলাকায় একটা গেট দেওয়া হোক। এই গেটটা খুবই জরুরি এবং খুব প্রয়োজন, তা নাহলে মানুষ চরম বিপদে পড়বে এবং জলসংকট অবস্থায় বাস করবে। তাই আমি বলছি আপনারা এটাকে ভালোভাবে তুলে ধরুন এবং যাতে গেট আগামী দিনে আমরা পাই, এই জনসাধারণের উপকার হয়, তার জন্যই আমাদের চেষ্টা। এবং আমাদের রাজ্য সরকার এই বিভিন্ন এলাকার সমস্যা দেখে আমাদের করিমপুর ওয়ান ব্লকে প্রায় নয় একর জমি দিয়েছে এই গেটের সুবিধার্থে। তাই রাজ্য সরকারকে আমরা চরম ধন্যবাদ জানাচ্ছি যে সাধারণ জনসাধারণের কথা ভেবে যে গেটের ব্যবস্থা করার জন্য জমি অ্যাকোয়ার করবে বলেছে, এর জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ।